নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলের সবাইকে স্বাগত। আজ আমি পটলের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপি ভীষণই ভালো লাগে খেতে। যে কোনো উপোসের দিনে কিংবা নিরামিষ দিনে আপনারা এই রেসিপি করতে পারেন। এখানে তিনশো গ্রাম পটল আছে। পটলটাকে খুব ভালো করে আমি খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এই পটলের রেসিপি করতে যা যা উপকরণ লাগে সেগুলো আমি সব এখানে জোগাড় করে রেখেছি। এখন বাজারে প্রচুর পরিমাণে কচি পটল পাওয়া যাচ্ছে। কচি পটল দিয়ে এই রেসিপি কিন্তু অসাধারণ লাগে। এই যে দেখুন, পটলটাকে আমি দুদিক থেকে আড়াআড়িভাবে চিড়ে নিয়েছি। আজ আমি আপনাদের মুগ পটলের রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখুন, পটলটা আড়াআড়িভাবে কেটে আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার মুগ পটলের রেসিপি। এই যে দেখুন, এখানে আমি এক কাপ মতন সোনা মুগ ডাল নিয়েছি। ওটাকে কড়াই গরম করে লাল করে ভেজে নেব। মিনিট তিন চার সময় ধরে আমি ডালটা ভেজে নিলাম। এরপর আমি ওই ভাজা ডালের মধ্যে এক কাপ জল দিয়ে ওটাকে ভিজিয়ে রাখব। এরপর আমি কড়াইতে চার টেবিল চামচ মতন সর্ষের তেল অ্যাড করলাম। এই রান্নাটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। এরপর আমি এক চা চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি কেটে রাখা পটলের টুকরোগুলো ওর মধ্যে অ্যাড করব। পটলটা অ্যাড করলাম। এরপর আমি ওটাতে এক টেবিল চামচ মতো নুন দিয়ে ওটাকে ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় আমি হলুদ অ্যাড করব না, শুধু নুন দিয়েই আমি অ্যাড করব। হলুদ দিয়ে ফ্রাই করলে পটলটা কালারটা কালো হয়ে যায়, কালচে রঙের হয়ে যায়। সেই কারণেই আমি হলুদটা এখন অ্যাড করছি না, হলুদটা আমি পরে অ্যাড করব।
খুব ভালো করে পটলটাকে ভাজা করে নিতে হবে। এই যে দেখুন আমার পটল ভাজা হয়ে গেছে। এরপর আমি ওটাকে একটা পাত্রে তুলে নেব। পটলটা তুলে নিয়েছি একটা পাত্রে। এরপর আমি ওই কড়াইতেই আবার তিন চার পলা সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ওতে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ অ্যাড করলাম। করে ওটাকে হালকা ফ্রাই করে নিলাম। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি ওতে one fourth cup sorry one fourth চামচ মতন হিং অ্যাড করলাম। এরপর ওতে এক চা চামচ আদা বাটাও অ্যাড করে দিলাম। এরপর হিঙের সঙ্গে আদাটা খুব ভালো করে কষে নেব। এরপর আমি গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করব। এখানে আমি এক চামচ জিরের গুঁড়ো অ্যাড করলাম। তারপরে ধনের গুঁড়ো হাফ চামচ, রেড চিলি পাউডার এক চামচ, কাশ্মীরি মির্চ হাফ চামচ। কাশ্মীরি মির্চটা দিলে যে কোনো তরকারির কালারটা খুব সুন্দর হয়, তরকারিটা খেতেও ভালো হয়। এরপর আমি খুব সামান্য পরিমাণে জল অ্যাড করলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষে নিচ্ছি। এই যে দেখুন আমার মশলা কষা হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে মশলাগুলোর সাথে অ্যাড করে খুব ভালো করে ওটাকে আবারও কষে নিলাম। এই যে দেখুন আমার কষা হয়ে গেছে। এরপর আমি ওতে আবার এক কাপ মতন গরম জল অ্যাড করলাম।
এরপর আমি ওতে গোটা দশ বারোটা কাজু আর দশ বারোটা কিশমিশ অ্যাড করলাম। আপনাদের যদি মনে হয় এটাকে স্কিপ করতে পারেন, আমার মনে হলো কাজু কিশমিশ দিলে মুগ পটলের রেসিপিটা আরও বেশি ভালো হবে। এরপর আমি ওতে দু চামচ মতন হলুদ অ্যাড করলাম, করে ওটাকে খুব ভালো করে মশলাটাকে ডালের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট সাত আট ওটাকে সেদ্ধ হতে দেব। মিনিট সাত আট পরে আমি ঢাকাটা খুলে দেখলাম যে আমার ডাল এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আবারও ওটাকে খুব ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি আগে থেকে ভেজে রাখা পটল ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে পটলের সাথে ডাল খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে আবারও ওটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ মিনিট তিন চার কষে কষে নিলাম। যেহেতু এটা নিরামিষ রেসিপি, নিরামিষ রেসিপিতে চিনিটা মাস্ট। এতে আমি দু চামচ চিনি অ্যাড করলাম আর এক চামচ ঘিও অ্যাড করে দিলাম। নিরামিষ তরকারিতে চিনি আর ঘি যদি না দিই, আমার মনে হয় যেন রান্নাটা অসম্পূর্ণ থেকে গেল। এরপর চিনি ঘি খুব ভালো করে মিশিয়ে দিলাম। তারপরে আমি এতে হাফ চামচ মতন শাহি গরম মশলার গুঁড়োও অ্যাড করব। এরপর আমি ওতে আগে থেকে জাল করে রাখা এক কাপ দুধ অ্যাড করে দিলাম। একদম ফ্রিজে ঠান্ডা দুধ আপনারা দেবেন না, ঠান্ডা দুধ দিলে গরমের মধ্যে পড়লে ওটা কেটে যেতে পারে। আপনাদের ইচ্ছে হলে আপনারা গরম দুধ দিতে পারেন, কিন্তু আমি নর্মাল টেম্পারেচারে দুধটাই অ্যাড করলাম। এরপর আমি ওতে হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। যেহেতু আমি ফোড়নে এলাচ দারচিনি সব দিয়েছিলাম, সেই কারণেই শাহি গরম মশলার গুঁড়োটা আমি হাফ চামচ পরিমাণে দিলাম। দিয়ে ওটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করলাম।
এরপর আবারও ওটাকে মিনিট তিন চার কুক হতে দিলাম। মিনিট তিন চার পরে আবারও ফিরে এলাম। এরপর আমি ওতে তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেয় বলে আমার মনে হয়। এই যে দেখুন, আমার মুগ পটলের রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন লাগলো? যদি ভালো লাগে আমার আজকের এই মুগ পটলের রেসিপি, তাহলে অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই রেসিপি গরম ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগে। এরপর আমি একটা পাত্রের মধ্যে মুগ পটল তুলে সার্ভ করব। যারা আমার পুরনো বন্ধু তারা তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকে ক্লিক করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন।
টাটা।